এই প্রজন্মের সন্তানদের মা বেগম জিয়া পৃথিবী ছেড়ে চলে গেছেন। আজকে সবাই তার জন্য দোয়া করতে এসেছি আমরা। জানাজা নামাজ। স্মৃতি বলতে কি, আমাদের সামনে আমরা তাকে অনেক কষ্ট করতে দেখেছি দেশের জন্য। ওনার একটা ইঙ্গিতেই উনি নিরাপদ দেশে যেতে পারতেন, দেশের বাইরে যেতে পারতেন। যদি একটু ইঙ্গিত দিতেন, তাকে দেশের বাইরে পাঠিয়ে ওই সময়ে সরকার খুব আরামেই থাকতো, কিন্তু উনি দেশের বাইরে যেতে চাননি। তো এইটা একটা বিষয়। আমরা স্মৃতিচারণ বলতে দুটা পার্থক্য করতে চাই। জনগণ দাবি করেছিল তত্ত্বাবধায়ক সরকারের, উনি সেই দাবিটা মেনে নিয়েছিলেন জনগণকে সমর্থন করে, এবং সরকার গঠন করে আবার সরকার ভেঙে দিয়েছিলেন। এইটা বাংলাদেশের অন্য কোনো রাজনীতিবিদ, কোনো রাজনৈতিক দল সাহস করতো না এবং পেলে একবার আর ছাড়তো না। 2014-এর কথা আপনাদের মনে আছে, সবাই বলছিল খুব দ্রুত আর একটা নির্বাচন হবে, তাই না? কিন্তু এই যে সুযোগ পেয়ে আর কেউ ছাড়ে না, এটাই বেগম জিয়া এবং অন্যদের মধ্যে একটা পার্থক্য। আজকে ওনার জানাজা নামাজে আমরা সবাই আসছি। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অনেক ধরনের উস্কানিমূলক বিষয় দেখেছি। গণমাধ্যমের মাধ্যমে সবাইকে বলে দেই, এইখানে কোনো মব হবে না, এইখানে কোনো নেতিবাচক স্লোগান হবে না, এবং কেউ যদি এটা করতে চায় তো এটা নাগরিকরা তাদেরকে চিনবে তারা কারা। এখানে বিভিন্ন মতের মানুষ নামাজ পড়তে আসছে, এমনকি বেগম জিয়াকে অপছন্দ করত, সেও অনুধাবন থেকে যে এই মহান মানুষ বিদায় নিচ্ছে, তার নামাজে সেও একটু অংশ নেক, তারাও আসবে এখানে। তো আমরা গতকালকে বসেছিলাম যে সবার নিরাপত্তা যেন নিশ্চিত হয়। বিভিন্ন ধরনের স্লোগান সোশ্যাল মিডিয়ায় লিখে দিচ্ছে, এই স্লোগান দেন, ওই স্লোগান দেন। আমরা বলছি দোয়া হবে এখানে, দোয়া। আমরা চিৎকার করতে আসিনি, দোয়া করতে আসছি। তো সবাই এটা জেনে রাখেন এবং সবার উদ্দেশ্যে আমাদের বার্তা। এখন অনেকে আসছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, সবাই আসবেন, আমরা এটাকে নিরাপদ রাখবো পুরাটা বিষয়। আর কেউ যদি কোনো উদ্দেশ্য নিয়ে আসে, আর আমরা সবাইকে বলে দিয়েছি কেউ মাস্ক পরে আসবে না, মাস্ক পরে নিজেকে লুকানোর কিছু নাই, কেউ কিচ্ছু করবে না এখানে, সবাই নিরাপদে থাকবেন, এখান থেকে কেউ গ্রেপ্তার হবে না, আমরা আশ্বস্ত করছি। আমরা এই বিষয়ে কনফার্ম হয়েই বলছি, এরকম না আমি একটা ভিন্ন দলের, কিন্তু আমি বসেছি, আমি কথা বলেছি। তো সবাই দোয়া করবেন আমাদের মায়ের জন্য এবং আল্লাহ তাকে জান্নাত নসিব করেন, করবেন আমাদের মায়ের জন্য এবং আল্লাহ তাকে জান্নাত নসিব করেন।